আল্লাহর এক বান্দা ছিল নামদের শেষদায় তখন আল্লাহ রব আল তাকে ডাক দিয়ে বললেন হে বান্দা তুই যতই নামাজ পড় যতইদা কর তোর জায়গা এই বান্দাটি আলহামদুলিল্লাহ আল্লাহ তখন জাহান নামের কথা তখন বলে আল্লাহ জাহান্নামের মালিক তুমি জান্নাতের মালিক ও তুমি তুমি আল্লাহ খুশি হয়েও যদি আমাকে জাহান নামে দাও তাতেও আমার আপত্তি করার কোনো অধিকার নেই আল্লাহ তখন বলে বান্দা জাহান নামে গেলে ত্রিপুরে যাবি তোর খুব কষ্ট হবে বান্দাহ তখন বলতেছে আল্লাহ কষ্ট শুধু আমার হবে না তোমারও হবে আল্লাহ তখন বলতেছে বান্দা তুই পড়বি জাহান নামে তাহলে আমার কেন কষ্ট হবে বান্দা তখন বলে আল্লাহ কোন মায়ের কুল থেকে যদি কোনো বাচ্চা পানিতে পড়ে যায় তাহলে কোন মাই দূরে দাঁড়িয়ে থাকতে পারে না দৌড় গিয়ে বাচ্চাকে কোলে নেয় ওই মায়ের চাইতে কোটি কোটি গুণ দয়া তোমার বেশি আমাকে জাহান নাম দিলে তুমিও আল্লাহ শান্তি পাবে না আল্লাহ তখন বলে বান্দা এই দলিল তুই কই পাইলি বান্দা তখন বলে আল্লাহ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলহ্লাম তোমার প্রেম মুখী নিয়ে যখন নমরুদের আগুনে পড়ে গেল তার আগেই তুমি বলে দিয়েছিলে হে ইব্রাহিম তুমি ভয় পেও না তুমি নিঃসন্দেহে আগুনে ঝাঁপিয়ে পড়ো